আমার হাতে ডিপ ডিশ পিৎজাটা চলে আসছে, এটা এখন খেয়ে দেখাবো, ডিটেলস আমি পরে বলছি। আর এটার সাথে হচ্ছে সস দিয়েছে। তো মোটামুটি আজকে হঠাৎ করে এই পিৎজাটা খাওয়ার জন্য খুব ক্রেভিং আমার জাগলো এবং আমি আর আমার বিএফএফ দুজনে মিলে চিন্তা করলাম যে এই পিৎজাটা আজকে ট্রাই করে দেখি। আর এটা অনেক মানে হেভি। আমি আমরা দুজনে মিলে একটা ভিডিও দেখেছিলাম, সেখানে বলেছে যে এক পিস, জাস্ট এই এক পিসটা খেতেই নাকি অনেক সময় লাগবে এবং এই এক পিসটা খেলেই পেট ভরে যাবে। তো চলো এখন স্টার্ট করে দিই এটা খেতে কেমন অ্যান্ড আসলে কি এক পিসে পেট ভরে কি না। Let's guess ইট. আমি জানি না আসলেই কি এই একটা টুকরো আমি খেতে পারবো কি না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা কত মোটা লেয়ার, এই যে আমি দেখাচ্ছি অনেক মোটা একটা লেয়ার। সো I think তোমাদের একটা আইডিয়া হয়ে গেছে। দেখি খেয়ে দেখি, একটু সস দেই। আমি আবার ঝালটা কম খাই, এই সাদা সসটা আমার ভালো লাগে। And okay, ready. Hmm meatball, ভিতরে সসেজ আছে। আর ট্রাস্ট মি, আমার ভালো লাগেনি টেস্ট, একদমই ভালো লাগেনি। হুম আমি পিৎজা খেতে খুব পছন্দ করি, that's why পিৎজাটা নিয়ে আসছি, ডিপ ডিশ পিৎজা। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি সত্যি। আমি জানি না আমার ফ্যামিলি মেম্বারদের কেমন লাগবে, বাট আমার কাছে ভালো লাগেনি, খেতে পারছি না। এনিওয়ে, এটার ডিটেলস আমি আরও কিছু বলবো। সো আপাতত খাবার এখানে স্টপ করে দিচ্ছি, কারণ যেহেতু খেতে ভালো লাগছে না আমি খাবো না। কারণ একটা ভিডিও দেখেছিলাম যে ভিডিওতে এমনভাবে বলা হয়েছিল যে এটা খেতে খুবই মজা আর একটা খেলে পেট ভরবে, because লেয়ারটা অনেক মোটা এই জন্য। কিন্তু টেস্ট আমার কাছে একদমই ভালো লাগেনি। এনিওয়ে, টাটা।
পিৎজাটি অর্ডার করি ফুড পান্ডার মাধ্যমে, the dining lounge, যেটা হচ্ছে খিলগাঁয়ে তাদের ব্রাঞ্চ আছে। আর এই পিৎজাটির নাম হচ্ছে Chicago style deep dish pizza.
অ্যান্ড পিৎজাটি হাতে পাওয়ার পরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর, মানে লোভনীয় একটা কালার। পিৎজাটি আমরা যে ফ্লেভারে অর্ডার করি সেটা হচ্ছে বারবিকিউ, সেই ফ্লেভারটা অর্ডার করলাম। আর পিৎজাটির প্রাইস ছিল হচ্ছে ওয়ান থাউজেন্ড সিক্সটি টাকা। ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মধ্যে আমাদেরকে ড্রপ করে দিয়ে যায় ফুড প্যান্ডার ডেলিভারি বয়রা। আর পিৎজাটি দেখার পর লুক মানে আউটলুকটা খুবই সুন্দর, দেখলেই মনে হবে যে যে কেউ খেয়ে ফেলি বা খাওয়ার একটা ক্রেভিং জাগবে। আর পিৎজার সাথে দুই রকমের সস দিয়েছিল, বাট হোয়াইট সসটা একদমই অল্প ছিল, ওইটা আসলে আমাদের চারজনের হওয়ারই কথা না। আর পিৎজাটা আমার কাছে টোটালি ভালো লাগেনি, একদমই টেস্ট বাজে ছিল। পিৎজা ডোটা এত মোটা ছিল যেটার কারণে একদমই টেস্টলেস মনে হয়েছে, আর এটা মনে হচ্ছে যে একটা আটা রুটি খাচ্ছি আমি। তো যাই হোক, খুবই বাজে এক্সপিরিয়েন্স, এটা আমার ভালো লাগেনি, তাই আমি আমার ব্লগে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।